চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। ব্র্যাক এনজিও বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ দিচ্ছে ব্র্যাক এনজিও। আবেদন শেষ সতেরোই জানুয়ারি। বেসরকারি উন্নয়ন সংস্থা ব্র্যাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সংস্থাটি নার্স পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। আজ সাতই জানুয়ারি থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী সতেরো জানুয়ারি পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে ব্র্যাক নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার ছাব্বিশ। প্রতিষ্ঠানের নাম ব্র্যাক এনজিও। চাকরির ধরন বেসরকারি চাকরি। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরুর তারিখ সাতই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আবেদনের শেষ তারিখ সতেরো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। Official website H T T P S colon slash W W W dot BRAC dot net. প্রতিষ্ঠানের নাম ব্র্যাক। পদের নাম নার্স। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা নার্সিং সায়েন্সের ডিপ্লোমা। অন্যান্য যোগ্যতা স্বাস্থ্যসেবা, লাইফস্টাইল প্রোডাক্টে দক্ষতা, অভিজ্ঞতা কমপক্ষে দুই বছর। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। বয়স সীমা বাইশ থেকে আঠাশ বছর, বাইশ থেকে আঠাশ বছর। কর্মস্থল নোয়াখালী। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা বছরে দুটি দুইটি উৎসব বোনাস, স্বাস্থ্য ও জীবন বীমা, উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, সংস্থার নীতি অনুযায়ী আরো অন্যান্য সুবিধা। আগ্রহী প্রার্থী আবেদন করতে বিস্তারিত বিজ্ঞপ্তি দেখতে আমার ভিডিও ডিসক্রিপশনে ক্লিক করুন। ভিডিও যদি আপনাদের কোনো উপকারে আসে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।